আহ কিছু কিছু বিষয় যেমন এসেছেন যে আহ যেহেতু সিলেট একটা হলো আহ খুবই পবিত্র একটা ভূমি এবং হলো এটা এখানে প্রবাসী অধ্যুষিত এলাকা তো আমার প্রথমে যে থাকবে থাকবে সেটা হবে প্রবাসী যারা আছেন তারা যেহেতু বছরের অধিকাংশ সময় দেশের বাইরে থাকেন একটা একটা সময় বা একটা নির্দিষ্ট সময় তারা দেশে দেশে আসেন আহ পরিবারের সাথে সময় ব্যয় করতে তারা যদি এই সময়টা নিরাপদে থাকতে পারে এই বিষয়টা আমরা অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করে সিদ্ধান্ত নিব এবং তাদের নিরাপত্তা বিষয়গুলো আমরা সব সময় বিবেচনা রাখবো ইনশাল্লাহ বিষয়গুলো অনেকগুলো আসছে যেহেতু আমাদের সিলেট জেলা ভারতের হলো প্রায় ছয়টা থানা আমাদের সীমান্তবর্তী মোটামুটি একশো আশি থেকে একশো নব্বই কিলোমিটার প্রায় একশো উননব্বই কিলোমিটার আপনার হলো সীমান্ত হয়েছে বিশাল এরিয়া এখানে যদি বলা হয় যে এখানে কোনো ধরনের মাদক বা চোরা চালান হয় হয় না এটা এটা ভুল হবে অবশ্যই কিন্তু ব্যাপারটা হলো ক্ষেত্রে তথ্য আমাদেরকে কার্যকরী ভূমিকাটা রাখতে হবে এবং আহ সেক্ষেত্রে চোরাচালান এবং মাদকটা দমন করতে হবে কারণ মাদকটা সমাজের আমি মনে করি ধ্বংসের তরুণ সমাজকে ধ্বংসের অন্যতম একটা হাতিয়ার এটা দিনে দিনে আহ তরুণ সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে তো আমরা আমার ক্ষেত্রে যেটা আমি পুলিশ হিসাবে আমি মাদকের ক্ষেত্রে এবং চোরাচালানের ক্ষেত্রে জিরো টলারেন্স এটা সবসময় রেখেছি আগেও আমি ময়মিসিং এ যেটা করেছি সেখানে আমার ইনশাল্লাহ সেই অভিজ্ঞতাটা আমি এখানে কাজে লাগাতে পারবো যেহেতু ময়মিসিং এ আমি সীমান্তবর্তী এলাকা ছিল দুটো থানা ছিল সেখানে আমরা কাজ করে আসছি আমার মনে হয় সেই অভিজ্ঞতাটা আমি সুন্দরভাবে এখানে ব্যয় করতে পারবো আর সামনে যেহেতু একটা নির্বাচন আছে এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেটার নির্বাচন এটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন এবং এই দায়িত্বটা আমাদের করেই দিয়েছেন আমরা গত সপ্তাহে ওনার সাথে বৈঠক করে এসেছি উনি আমাদেরকে কিছু পরামর্শ দিয়েছেন তো আমরা ইনশাল্লাহ আগামী নির্বাচনটা যাতে অবাধ হতে পারে এবং জনগণ যাতে আগ্রহ আস্থাশীল ভোটের পরিবেশ তৈরি হতে পারে এই জন্য আমরা কাজ করছি নজরদারি আমরা বাড়াচ্ছি ইনশাল্লাহ আমরা আগামী নির্বাচনটা সুন্দরভাবে আপনাদের সহায়তায় বেশি সহায়তায় আমরা সুন্দরভাবে এখানে নির্বাচন শেষ করতে পারবো ইনশাল্লাহ আর কিছু বিষয়ে আসছে যেমন হলো সড়ক দুর্ঘটনার বিষয়ে আসছে এটাও আসলে খুবই মানে কষ্টকর বিষয় যে একটা সড়ক দুর্ঘটনায় মানে বিনা কারণে একটা প্রাণ চলে যাওয়া এটাও আমি মানতে পারি না আপনারা যেহেতু বিষয়টা তুলেছেন আমি পূর্ববর্তী আমার ইউনিটে আমি আমাদের ট্রাফিক ইউনিটগুলো গুলো বিভিন্ন প্রোগ্রাম নিয়েছিল হাতে এটা আমি এটা চালু করেছিলাম আমাদের ট্রাফিকের বিভিন্ন টিআই এবং সার্জেন্টরা বিভিন্ন স্কুলে গিয়ে বাচ্চাদের এবং হলো

চালনা করেন এবং যিনি রাস্তাটা পার হন উভয়কে সচেতন হতে হবে উভয় যদি সচেতন হয় তাহলে আমরা না আমার হয় আর আমাদের জেলা পুলিশের ক্ষেত্রে আমি মনে করি আমাদের দুটো চ্যালেঞ্জ এখানে একটা হলো সাইবার অপরাধ বা সাইবার প্রতারণা আপনারা জানেন যে সাইবারের মাধ্যমে বিভিন্ন অনলাইন কেনাকাটা ক্ষেত্রে মানুষ প্রতারণা শিকার হচ্ছে আর ব্যাংকিং ক্ষেত্রে বিকাশ নগদের ক্ষেত্রেও আপনার হলো পতনার শিকার হচ্ছে বিশেষ করে সবচেয়ে বেশি খারাপ অবস্থা বাংলাদেশে ছড়িয়ে গেছে সেটা অনলাইন জুয়া এটা আপনারা জানেন আমরা এই অনলাইন জুয়া নিয়ে আমরা কাজ করতে চাই অনলাইন জুয়াটাকে আমরা বন্ধ করতে চাই আর কিশোর গ্যাং এর কথা আমার এক সাংবাদিক বন্ধু বলেছেন কিশোর গ্যাং এটাও বাংলাদেশে ছড়িয়ে গেছে আমরা কিশোর গ্যাংটাকে আসলে আহ প্রতিরোধ করতে চাই এবং আহ আমরা এইভাবে আহ কিভাবে করতে চাই সেটা আমরা পরিকল্পনা করতেছি আহ মোটামুটি ইনশাল্লাহ আমরা এরকমই নিয়ে আসতে পারবো